আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Prime Bank Hasanah নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ আমরা কথা বলবো তাহাজ্জুদ নিয়ে। আল্লাহ সুবহানাহু তাআলা এ লক্ষ্যে সূরা বনী ইসরাঈলের মধ্যে কথা বলেই রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাতের মধ্যে শেষ অংশে রয়েছে একটি ইবাদত, সেটা আপনার জন্য নফল। আসলে এটি নফল হলেও রাসূল আদায় করার কারণে আমাদের জন্য এটা সুন্নাহ। মাসালা জানা হলো। ফজিলাত কি? ফজিলাত হলো আল্লাহর যে সকল বান্দাগণ গভীর রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ সালাত আদায় করেন, আল্লাহ তাদের অতীতের সকল পাপ মাফ করে দেন, আল্লাহ তাদের বন্ধু হয়ে যান। অতএব আল্লাহর বন্ধু আমরা কে না হতে চাই? আমরা তো বলি, চাই না বেহেশত, চাই না দোজখ, চাই যে আল্লাহ কেবল তোমায়। চাই না বেহেশত, চাই না দোজখ, চাই যে মাওলা কেবল তোমায়। আমরা তো আল্লাহকেই চাই, আর সে আল্লাহর বন্ধুত্ব অর্জনের জন্য এই সময়ের চেয়ে উত্তম সময় আর হয় না। অতএব এই ফজিলতটি আমরা অর্জন করব। পাশাপাশি এটা এমন একটি আমল, ওলি হওয়ার জন্য, বুজুর্গ হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, সকল নবী রাসূলদের অনুসরণের জন্য এই আমলটি করতেই হবে। আল্লাহ সে তৌফিক আমাদের সকলকে এনায়েত করুন। রমাদান কারিমে একটি স্পেশাল সুযোগ, অর্থাৎ সাহারি খেতে আমরা যখন উঠব তখনই আমরা তাহাজ্জুদটা আদায় করে নিব। চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, আরও বেশি পারলে আলহামদুলিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।